আসসালামু আলাইকুম। তো আমরা remint নেটওয়ার্কে অনেকদিন ধরেই কিন্তু কাজ করে এসেছি। তো এখানে সর্বশেষ কোনো রকম আপডেট কিন্তু পাওয়া যাচ্ছিল না, বাট সর্বশেষ তারা একটা দারুণ আপডেট কিন্তু শেয়ার করেছে। এই মাসের তিরিশ তারিখে তারা তাদের যে লঞ্চিং এটা কিন্তু অলরেডি করবে। এর পাশাপাশি তাদের যেই টিজি লিস্টিং এ সম্পর্কে খুব শীঘ্রই তারা একটা আপডেট দিবে, সে সম্পর্কে তারা একটা বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছে। একটা সুন্দর টুইটের মাধ্যমে তারা কিন্তু এই সকল প্রসেস কিন্তু জানিয়ে দিয়েছে। তো সেই টুইটে তারা কী বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে নোট পিক্সেলে তাদের যে ডেইলি যেই কুইজের অ্যান্সার আর টাইম ফ্রেমের সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এরপরে এই যে দেখেন সিএক্স ডট আইও তারা তাদের যেই টিজি এবং স্ন্যাপশট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। উপরে চলে আসেন, তাহলে আমরা টু মার্কেট থেকে কিন্তু পেমেন্ট রিসিভ করেছি, সেটাও কিন্তু এখানে শেয়ার করেছি। Binance সাপোর্টেড একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের যে প্রতিদিনের ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন remint network নিয়ে আমাদের অনেকের অনেক রকম প্রশ্ন যে ভাই আমরা এতদিন ধরে কাজ করে এসেছি, তাহলে এটা কবে লিস্ট হতে পারে? তো এটা নিয়ে অফিসিয়ালি তারা একটা আপডেট দিছে। আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, তো এখানে আসার পরে remint লিখে একটু সার্চ করেন, দেখেন তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে সরাসরি আমরা চলে আসব। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এইখানে আট ঘন্টা আগে তারা গুরুত্বপূর্ণ কিছু টুইট করেছে, সেটা আমি আপনাদের যদি একটু দেখাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে এটুকু, ঠিক আছে, এখান থেকে শুরু করে এই লাস্ট পর্যন্ত। তো আমি আপনাদের জাস্ট একটু কপি করে নিয়ে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। দেখেন এটা কপি করলাম, তো কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে নিয়ে আসি। দেখেন আমি আপনাদের একটু দেখাই। তো এখানে একটু নিচে চলে আসেন, তারা এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন। সামাজিক মিডিয়া জুড়ে শব্দটি ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের আপনার সহায়তা প্রয়োজন। সবাইকে জানাতে দিন যে remint একত্রিশে ডিসেম্বর চালু হচ্ছে, অর্থাৎ তাদের যে লঞ্চিং ডেট সেটা হচ্ছে একত্রিশে তারিখ, মানে একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে। এই উত্তেজনাপূর্ণ খবরটি টেলিগ্রাম গ্রুপে, টুইটারে এবং অন্য যে কোনো প্ল্যাটফর্মে আপনি ভাবতে পারেন। লঞ্চের আগে আমরা যত বেশি গুঞ্জন তৈরি করব, এটি আমাদের টোকেন এবং সম্প্রদায় সম্প্রদায়ের জন্য তত ভালো হবে। এটি জড়িত প্রত্যেকের জন্য একটি জয় জয়কার। আসুন আমরা এটিকে একসাথে ঘটাতে পারি। মানে তারা এই মাসের একত্রিশ তারিখে তাদের টোকেনটা কিন্তু এখানে লঞ্চ করবে, ঠিক আছে। তবে তার আগে তারা বলে দিছে যে এই নিউজটা আপনারা সব জায়গায় ছড়িয়ে দিন, যত এই প্রজেক্টটা ভাইরাল হবে তত বেশি আমাদের টোকেন রেটটা কিন্তু ভালো হবে, তারা কিন্তু এখানে সেটাই কিন্তু বলে দিছে। এরপরে তারা এখানে কি বলে দিছে একটু দেখেন, আমি টোকেনমিক্স সম্পর্কে আপনার প্রশ্নও শুনেছি, নিশ্চিত থাকুন আমি আপনার জন্য এটি ভেঙে দেওয়ার জন্য আগামী দিনে আরও বিশদ সংস্কার ভাগ করব। লঞ্চের জন্য প্রস্তুত হন, বড় জিনিস আসছে। অর্থাৎ তারা এখানে বলে দিচ্ছে যে এই মাসের ত্রিশ তারিখে যে আমরা এই টোকেনটা লঞ্চ করব সেটা কিন্তু করব, এবং আমাদের বড় যে আপডেটগুলো আছে, লিস্টিং টিজি সম্পর্কে যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো কিন্তু এখানে আসছে। তারা এখানে বলে দিচ্ছে যে বড় জিনিস আসছে, অর্থাৎ এইটা তারা কিন্তু অফিসিয়ালি বলে দিচ্ছে যে এখানে একটা ভালো নিউজ খুব শীঘ্রই কিন্তু আসতে যাচ্ছে। আর তাদের টোকেন নেম হবে এই যে আর এম টি, ঠিক আছে। remint নেটওয়ার্কে তাদের যে টোকেন নেম, এই টোকেন নেমটা হচ্ছে আর এম টি। আমরা যে সকল টোকেন আর্ন করছি সেমভাবে এটা টোকেনের নাম কিন্তু আর এম টি। তো এখান থেকে কিন্তু আমরা জানতে পারলাম যে এই মাসের একত্রিশ তারিখে তিরিশ তারিখে সরি একত্রিশ তারিখে তা তাদের যেই লঞ্চটা এটা কিন্তু করবে, এবং এরপরে তারা তাদের যে বিগ আপডেট টিজি লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিবে। তো যেহেতু তারা তাদের স্ন্যাপশট নিয়ে নিছে, লঞ্চিং ডেট অলরেডি দিয়ে দিছে, সেহেতু আমরা আশা করতে পারি যে হয়তো বা এখান থেকে আমরা খুব শীঘ্রই একটা ভালো আপডেট কিন্তু পেতে পারি। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে কয়টা দিন সময় আছে এই কয়টা দিন এখানে একটু ধৈর্য ধরে কাজ করেন। আর যদি আপনার এই যে কেওয়াইসিটা ভেরিফাইড না থাকে, মাস্ট বি আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু ভেরিফাইড করে রাখেন। কীভাবে কেওয়াইসিটা ভেরিফাইড করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। মাস্ট বি এই ভিডিওটা দেখে আপনি আপনার কেওয়াইসিটা এখানে করে রাখবেন। যদি আপনি কেওয়াইসিটা না করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এই যে এখানে কেওয়াইসির ভিডিও দেওয়া আছে, মাস্ট বি ভিডিওটা দেখে আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করে নেবেন। আর এখানে কাজ কিন্তু খুব সহজ, জাস্ট একটা নির্দিষ্ট টাইম পর পর চব্বিশ ঘন্টা পর পর স্টার্ট বাটনে ক্লিক করে আমাদের mining টা স্টার্ট করতে হবে। কাজ কিন্তু এটুকুই, এর বাইরে কিন্তু এখানে নতুন করে কোনো কাজ নাই। তো সেহেতু আমি আপনাদের বলবো যতটুকু সময় আছে, যারা অ্যাকাউন্ট করার পর ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন আবারও অ্যাক্টিভ হন। যেহেতু তারা এই মাসের একত্রিশ তারিখে তাদের টোকেনটা লঞ্চ করবে, সেহেতু এখান থেকে আমরা খুব শীঘ্রই একটা ভালো ধরনের বেনিফিট কিন্তু পেতে যাচ্ছি। সেহেতু এই প্রজেক্টটা আপাতত আর কেউ মিস্টেক করেন না, যতটুকু সময় আছে এই সময়টুকু একটু কাজে লাগান, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর যে remint ভিআইপি এগুলো আসলে দরকার নাই, ডেইলি টাস্ক এখানে আছে, যদি আপনি পারেন তাহলে এগুলো আপনি এখানে কমপ্লিট করে নিয়ে নেবেন, ঠিক আছে। যেখানে কেওয়াইসিটা কিন্তু দেওয়া আছে। এরপরে এখানে ওয়ালেট সেকশন আছে, ওয়ালেট সেকশনে আপনার কত ব্যালেন্স আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আর একটা বিষয় হচ্ছে আপনি এই যে যে remint coin, এটা চাইলে আপনি এক আইডি থেকে অন্য আইডিতে কিন্তু ট্রান্সফার করতে পারবেন।
অর্থাৎ মনে করেন যে আপনি আপনার কোনো ফ্রেন্ডের কাছে এই remint পয়েন্টটা সেন্ড করবেন, সেটা কিন্তু আপনি পারবেন, ঠিক আছে, শুধুমাত্র remint অ্যাকাউন্ট থেকে remint অ্যাকাউন্টে, কারণ এটা এখনও কোনো প্রকার এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হয়নি, সেহেতু আপনারা এক আইডি থেকে অন্য আইডিতে এটা কিন্তু ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি লিডার বোর্ডে যান তাহলে এখানে আপনি বিস্তারিত তথ্য পাবেন। তো এখানে একটা কথা আমি আপনাদের বলি ভাই, যেহেতু এই মাসের একত্রিশ তারিখে তারা তাদের টোকনটা লঞ্চ করবে, সেহেতু খুব শীঘ্রই সমস্ত আপডেট কিন্তু এখানে চলে আসবে। সেহেতু এটা হয়তো বা খুব বেশি দিন আর মার্কেটে থাকবে না, হয়তো বা জানুয়ারি মাসের মধ্যে তারা আমাদের পেমেন্টটা দিয়ে দিতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। সো এই সময়টুকু আসলে কাজে লাগান। যারা অ্যাকাউন্ট করার পর অ্যাক্টিভ ছিলেন না, আবারও নতুন করে অ্যাক্টিভ হয়ে কাজ করেন, খুব শীঘ্রই তারা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট দিবে। আর এটা রেট সম্পর্কে আমি আপনাদের বলি, যেহেতু এখনও পর্যন্ত কোনো প্রকার লিস্টিং ডেট আসে নাই, খুব শীঘ্রই লিস্টিং ডেট আসবে, সেহেতু এখন কিন্তু রেট নিয়ে বলার মতো কোনো কিছু আসে নাই। যখন আসবে তখন আমি আপনাদের বিস্তারিত তথ্য সহ কিন্তু জানাই দিব। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।